সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যাচেষ্টা মামলায় জামিন পেয়েছেন আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণের পরিকল্পনা এবং হত্যাচেষ্টার অভিযোগে দায়ের হওয়া মামলাটি গত কয়েক বছর ধরেই দেশের মানুষের মনোযোগ আকর্ষণ করেছে। আজ সকালে ঢাকা মহানগর দায়রা জজ আশামস জগলুল হোসেনের আদালত এই মামলায় মাহমুদুর রহমানকে জামিন দিয়েছেন। মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক এবং রাজনৈতিকভাবে তিনি প্রায়শই আলোচনার কেন্দ্রে থাকেন। এর আগে গত রোববার মাহমুদুর রহমান আদালতে আত্মসমর্পণ করেছিলেন। তার পক্ষে আপিলের শর্তে জামিনের আবেদন করেছিলেন তার আইনজীবীরা। শুনানির পর ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul Haque সেই জামিন আবেদন খারিজ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এছাড়াও আদালত তাকে কারাগারে ডিভিশন দেওয়ার নির্দেশ প্রদান করেন, যা সাধারণত প্রভাবশালী ব্যক্তিদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। এই মামলার পটভূমি বেশ জটিল এবং গুরুত্বপূর্ণ। অভিযোগ রয়েছে, দুই হাজার এগারো সালের সেপ্টেম্বর মাসের আগে বিএনপি ও তার সহযোগী সংগঠনগুলোর উচ্চ পর্যায়ের কিছু নেতা একত্রিত হয়ে স্বৈরাচার হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণের ষড়যন্ত্র করেন। তারা পরিকল্পনা করেছিলেন জয়কে আমেরিকায় অপহরণ করে হত্যার চেষ্টা করবেন। এই ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগে দুই হাজার পনেরো সালের তিন আগস্ট ডিবি পুলিশের পরিদর্শক ফজলুর রহমান পল্টন মডেল থানায় মামলা করেন। দুই হাজার আঠারো সালে আদালতে পাঁচজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। এর মধ্যে মাহমুদুর রহমান ছাড়াও দণ্ডপ্রাপ্ত অপর তিন আসামি হলেন জাসাস নেতা মোহাম্মদুল্লাহ, রিজভী আহমেদ সিজার এবং মিজানুর রহমান ভূঁইয়া। তারা পৃথক দুই ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড পান। আদালত দণ্ডবিধির তিনশো পঁয়ষট্টি ধারায় অপহরণ পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা করেন। জরিমানার অর্থ অনাদায়ে আরও এক মাসের কারাভোগের আদেশ দেন। এছাড়াও একশো বিশ খ ধারায় অপরাধমূলক ষড়যন্ত্র দুই বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়, যা অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ড হিসেবে কার্যকর হবে। তবে আদালত উল্লেখ করে যে দুই ধারার সাজা একসঙ্গে চলবে। মামলার এই রায় দেশের রাজনৈতিক মহলে এবং গণমাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। অনেকের মতে এই ধরনের মামলাগুলো সরকারের বিরুদ্ধে থাকা বিভিন্ন রাজনৈতিক দলের বিভাজন এবং অবিশ্বাস আরও বাড়িয়ে দিচ্ছে। তবে আইন তার নিজস্ব পথেই চলছে। মাহমুদুর রহমান গত সাতাশ সেপ্টেম্বর তুরস্ক থেকে দেশে ফিরেছেন। দেশে ফিরে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলেন। তিনি বলেন, এই আমলে পাঁচ মাস কারাগারে থাকতে তার কোনো আপত্তি নেই। তার মানসিক এবং শারীরিক শক্তি এখনও আছে। তিনি আরও বলেন, আমি গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমার মতো করে লড়াই করেছি এবং এই লড়াই চলবে। আইনকে তার পথে চলতে দিন। এটাই ছিল আজকের আগামী সকালের প্রধান খবর। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আপনার যদি আজকের পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আগামী সকালের প্রতিটি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় নতুন তথ্য পেতে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ।